The spread of Islam, a history of the evolution and ideology of Islam, অর্থাৎ ইসলামের বিবর্তন, ইসলামের ইতিহাস নিয়ে তিনি একটা কিতাব লিখেছেন। এই তিনি তিনার কিতাবের মধ্যেই বলেন, মুইজ্জুদ দাওলা also instituted the Yawm Ashura the Day of Mourning, অর্থাৎ তিনি তার কিতাবের মধ্যে, সৈয়দ আলী তার কিতাবের মধ্যে লিখতেছেন যে মুইজ্জুদ দাওলা তিনি সর্বপ্রথম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে 352 হিজরিতে the day of mourning তিনি সর্বপ্রথম শোকের দিবস হিসাবে তিনি চালু করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। তো তারাই বলতেছে 352 হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শোক পালন করতে যাইয়া মাতম করার ইতিহাস চালু হয়েছে আর মিছিল করার ইতিহাস চালু হয়েছে। এখন যদি আপনি বলেন যে এখন যারা করবে না তাদেরকে যদি আপনি ভুলভাল ফতোয়া দেন, তারা হুসাইনকে ভালোবাসে না, মহব্বত করে না, তাহলে আমি বলবো 300 বছর আগে যে মুসলমানরা ছিল, সাহাবায়ে কেরাম ছিল, তারা কি দোষ করছে? তারা কি দোষ করছে? তারা দোষ করে নাই। এই জন্য আমরা এগুলো থেকে ইনশাআল্লাহ বিরত থাকবো ইনশাআল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত হয়েছে 61 হিজরির 10 মুহররম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত কত হিজরি? 61 হিজরির 10 মুহররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত। দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন কারবালার ময়দানে। এরপর থেকে 300 বৎসর পর্যন্ত হাই হাসান হাই হুসাইন বলে অথবা মিছিল করা অথবা তাজিয়া বানানো, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উটের মতো উট বানিয়ে মিছিল করা, এইগুলোর কোনো প্রথা দুনিয়ার মধ্যে ছিল না। কয়শো বছর পর্যন্ত? 300 বছর পর্যন্ত। কয়শো বছর পর্যন্ত? 300 বছর পর্যন্ত মুসলমানরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদ হওয়ার বিষয়টাকে নিয়ে তারা দোয়া করেছেন, তাদের চক্ষু অশ্রুসিক্ত হয়েছে, অন্তর ব্যথিত হয়েছে, কিন্তু তারা রাস্তাঘাটে এরকম তারা মিছিল ঢোল তবলা নিয়ে বের হয় নাই। 352 হিজরিতে ইরাকের একজন ব্যক্তি যাকে মুইজ্জুদ দাওলা বলা হয়, নাম কি? মুইজ্জুদ দাওলা। নাম কি? মুইজ্জুদ দাওলা। এই মুইজ্জুদ দাওলা সর্বপ্রথম 352 হিজরিতে হোসেন রাদিয়াল্লাহু আনহুর শোক পালন করতে যাইয়া তিনি রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের মিছিলের মধ্যে বের হয়ে যান। বলেন না নাউজুবিল্লাহ। সেটা ইসলামের মধ্যে নিষেধ। 352 হিজরিতে এটা ইরাকের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এবং 362 হিজরিতে মিশর শহরের মধ্যে ছড়িয়ে পড়ছে। ওই 362 হিজরির পর থেকে আজ পর্যন্ত 1400 হিজরি, 1446 হিজরি পুরা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ছে। ঠিক না বেঠিক? আছে না নাই? দেখবেন 10 মুহররমে এরকম একটা মিছিল বের হবে। এটা সবাই নাজায়েজ বলে, ভালো ভালো যারা আলেম আছে সবাই নাজায়েজ বলে। কারণ আপনি ব্যতীত হন, আপনি যেটা করবেন ইসলামের ভিতরে থেকে করেন, ইসলামের বাইরে গিয়ে আবেগ দেখিয়ে আপনি গুনাহ নেওয়ার দরকার আছে নাই। তো দেখেন এই বিষয়টাকে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে তিনি সুস্পষ্ট বিধান করেছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে এরকম কবরের মতো একটা গাড়ির মধ্যে কবর বানাইব, এরপরে ঘোড়ার মতো একটা ঘোড়া বানাবে, এটাকে নিয়ে মিছিল করবে, এটা ইসলাম সমর্থন করে না। আরেকটা বিষয় হলো হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে যে মাতম করা হয়, অর্থাৎ নিজের শরীরের মধ্যে নিজে চাকু দিয়া এটা সেটা দিয়ে আঘাত করা হয়। এই বিষয়ে আপনাদেরকে বলেছিলাম যেটা শিয়ারা তারা সবসময় প্রত্যেক বছর করে থাকে। আজকে 5 তারিখ দেখবেন 10 তারিখ আসলেই তখন তারা এই মাতম শুরু করে দিবে, অর্থাৎ তারা নিজেরা নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করে দিবে। বলেন না নাউজুবিল্লাহ। এই ব্যাপারে দলিল قال رسول الله صلى الله عليه وسلم مهما كان من العين والقلب فمن الله ومن الرحمة। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি চিন্তিত হইয়া ব্যথিত হইয়া তার চক্ষু দিয়া পানি আসে অথবা অন্তরটা পেরেশানি হয়ে যায় অথবা শোক পালন করতে গিয়া চক্ষু অশ্রুসিক্ত হয়ে যায়, অন্তর ব্যথিত হয়ে যায়, রাসূল বলেছেন ফামিনাল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, মিনার রহমা, একটা রহমত। সুবহানাল্লাহ। কেউ দুনিয়া থেকে চলে গেছে, আপনার চক্ষু দিয়ে অশ্রু ঝরতেছে, আপনার কলব ব্যথিত হয়ে গেছে, আল্লাহ রাসূল বলেছেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটা রহমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া মা কানা মিনাল ইয়াদি ওয়াল লিসান, আর যদি শোক পালন করতে গিয়া বান্দা তুমি তোমার হাতকে ব্যবহার করো, তুমি তোমার জিহ্বাকে ব্যবহার করো, ফামিনাশ শাইতান, এটা শয়তানের অন্তর্ভুক্ত। বলেন না নাউজুবিল্লাহ। মুখে শোক পালন করা যাবে না। আচ্ছা, মুখ দিয়ে হাই হুতাশ করলেন, যেই লোকটা চলে গেছে, সে কি আর আসবে? সে কি আর আসবে? আপনার অর্থ সম্পদ নষ্ট হয়ে গেছে। আপনি যদি ক্ষেতের লাইনে গিয়ে বৈশা হাই হুতাশ করেন, আপনার কপালের মধ্যে বিভিন্ন ধরনের আঘাত করেন, তাফড়াতাফড়ি করেন, আপনার ফসল কি আবার ফিরে আসবে? আসবে না। এই জন্য আপনি ইন্না লিল্লাহ পড়তে হবে। রাসূল বলেছেন ফালতাসবির, ধৈর্য ধারণ করো, ওয়াল তাহতাসিব, আর সওয়াবের আশা করো, আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সমস্ত বিষয় থেকে আমরা কি করবো? হেফাজতে থাকবো ইনশাআল্লাহ। আমরা নিজেরা নিজেরা শরীরের মধ্যে আঘাত করব না। এটা আল্লাহ তাআলা আপনাকে একটা শরীর দিয়েছেন, এটা একটা নিয়ামত দিয়েছেন। এই শরীরের মধ্যে কোনো হস্তক্ষেপ করা আপনার কোনো অধিকার নাই, আপনি অধিকার নাই। আপনি ব্লেড দিয়া শরীরে একটা ফুস দিলেন, আপনি নিজে একটু ব্যথিত হওয়ার জন্য, কষ্ট পাওয়ার জন্য, এটা হাদিসের মধ্যে সম্পূর্ণ নিষেধ, এটা করা যাবে না।